দীর্ঘদিন ধরে বিসিবির বিভিন্ন দায়িত্বে কাজ করার পর এবার সরাসরি বোর্ডের পরিচালক পদে আসতে চান সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু। তবে তার এই যাত্রাপথে বাধা হয়ে দাঁড়িয়েছে বোর্ডের গঠনতন্ত্রের কিছু নিয়ম, যা তিনি পরিবর্তন করতে চান। বর্তমানে বিসিবির হেড অফ প্রোগ্রাম হিসেবে দায়িত্ব পালন করা মিনহাজুল আবেদিন নান্নু সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানিয়েছেন, এটা আগে থেকেই চিন্তা করে রেখেছিলাম, সাবেক অধিনায়কদের একটা জায়গা আছে, সবকিছু ঠিকঠাক থাকলে অবশ্যই আমি নির্বাচন করব। তার বিশ্বাস, খেলা ছাড়ার পর থেকে বিসিবি বিভিন্ন পর্যায়ে কাজ করার দীর্ঘদিনের অভিজ্ঞতা দেশের ক্রিকেটের উন্নয়নে কাজে লাগাতে পারবেন। নান্নু জানিয়েছেন, ২০০৪ সালে খেলা ছাড়ার পর থেকে তিনি কোচিং, এইচপি এবং নির্বাচক হিসেবে কাজ করেছেন। কোথায় উন্নয়ন দরকার, কোন জায়গায় কাজ করতে হবে সে বিষয়ে তার পরিষ্কার ধারণা রয়েছে। নান্নু ক্যাটাগরি ৩ থেকে পরিচালক পদে নির্বাচন করার পরিকল্পনা করছেন। তবে এই ক্যাটাগরিতে মাত্র একজন পরিচালক নির্বাচিত হতে পারেন, যেখানে ভোটার সংখ্যা প্রায় ৪২ জন। নান্নু এটিকে সবচেয়ে বড় অসঙ্গতি হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, সবাই যখন উন্মুক্তভাবে ভোটে দাঁড়াবে তখন অধিনায়কদের জন্য আলাদা সীমাবদ্ধতা কেন থাকবে? প্রতিটি এজিএমে বিষয়টি তুলেছে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। আমার মনে হয় এই বিধিনিষেধ অন্যায্য। এই অসঙ্গতি দূর করে সাবেক ক্রিকেটারদের জন্য বোর্ডের দরজা আরও উন্মুক্ত করার পক্ষে তিনি। বর্তমান বিসিবি পরিচালনা পর্ষদে সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল ও আকরাম খান রয়েছেন। আসন্ন অক্টোবরের নির্বাচনে তামিম ইকবাল এবং আমিনুল ইসলাম বুলবুলও প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। নান্নুর এই উদ্যোগ বিসিবিতে সাবেক ক্রিকেটারদের অবস্থান আরও শক্তিশালী করার একটি নতুন প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। এই নির্বাচনের মধ্য দিয়ে বোর্ডের গুরুত্বপূর্ণ পদে আরও বেশি সাবেক অধিনায়কদের দেখা যেতে পারে, যারা ক্রিকেটের উন্নয়নে সরাসরি অবদান রাখতে সক্ষম।